मैंने तुझे मांगा तुझे पाया है, तूने मुझे मांगा मुझे पाया है, आगे हमें जो भी मिले या ना मिले गिला नहीं, ओ मैंने तुझे मांगा तुझे पाया है, तूने मुझे मांगा मुझे पाया है, आगे हमें जो भी मिले या ना मिले गिला नहीं, मैंने तुझे मांगा तुझे पाया है, तूने मुझे मांगा मुझे पाया है। Welcome to talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটা অবশ্যই একটা কাপলের গান, মানে এক কাপ মানে একটা কাপল একে অপরকে বলছে যে আমি তোমাকেই চেয়েছি, তোমাকে পেয়েছি, হুম, আর এরপর জীবনে আর কিছু পেলাম কি না পেলাম সেটা নিয়ে আমার কোনো রকম কোনো গিলা শিকওয়া, মানে কোনো রকম কোনো অভিযোগ অনুযোগ এসব কিছু থাকবে না, কারণ আমি তোমাকেই চেয়েছি, তোমার সাথে থাকতে চেয়েছি। তো এই যে গানটা আজকে আমি করলাম, ভিডিও শুরুতে কাকে ডেডিকেট করলাম, তাকে ডেডিকেট করে কোনো লাভ নেই, কারণ তার জীবনে এটা সে কোনোদিনও অ্যাপ্লাই করে বলে আমার মনে হয় না। হুম, গানটা গাইলাম টিনার জন্য। তো টিনা নিজের ভিডিওর মধ্যে টাইটেলেই দিয়েছে যে পারফেক্ট হাজবেন্ড, আমার পারফেক্ট হাজবেন্ড। তো সেক্ষেত্রে পরবর্তীকালে যখন ভিডিওটা দেখলাম তাতে বুঝলাম যে ও একটা সিনেমা দেখছিল যার নাম পারফেক্ট হাজবেন্ড। তো সেটা নিয়ে বেশ কিছু কথা বলেছে বলেই টাইটেল থাম্বনেলে একটুখানি ক্লিকবেট করেছে, হাজবেন্ড বা হাজবেন্ড জাতীয় কোনো রকম কোনো ছোঁয়া না দিলে এখন প্লেন ভিডিওতে অতটাও আর কি ভিউজ হচ্ছে না। মাঝখানে আমাদের রাজু ভাইয়া রাজু ভাইয়া অনেক ভিউজ টেনেছিল, কিন্তু সেটা কন্টিনিউ হলো না। তারপর এখন টিনার যে কাকু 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 চতুর্দিকে কাকু কাকু যে চলছে, সেই কাকু কাকু করেও অতটা কি ভিউজ হচ্ছে আগে যেরকম হতো হতো না। তাই একটু হাজবেন্ডের ছোঁয়া রাখতেই হবে ভিউজের জন্য। অ্যাকচুয়ালি কারণ টিনার আত্মপ্রকাশ হয়েছিলই কিন্তু বধূ রূপে, তাই তো? ও তো একটা গায়ের বধূ, মানে সে বিবাহিত মেয়ে, ও কিন্তু মানে একটা অবিবাহিত মেয়ে, তার পরবর্তীকালে বিয়ে হয়েছে, নিজের নাম দিয়ে ও পরিচিত পরিচয় পেয়েছে নয়, ও কারুর বউ হয়ে তবে ও পরিচয় পেয়েছে। তাই জন্য ওই ব্যাপারটা হাজবেন্ডকে তো রাখতেই হবে। তো অবশ্যই আজকে ভিডিওর মাঝখানে ও রেখেছে। তো সেটা নিয়ে বেশ কিছু কথা বলবো। অনেকদিন টিনাকে নিয়ে ভিডিও করি না, তো টিনাকে দেখলাম বাবা কাকুর জন্য কাকুর জিন্সের প্যান্ট কেচে কেচে ও নখ পুরো হারিয়ে দিচ্ছে, মানে ওর যে এত প্রিয় নখ, যেই নখ নখকে নিয়ে কুচবি কারেগা এরকম একটা ব্যাপার, সেই টিনা এখন নখ বলিদান দিয়ে কাকুর কি করছে না জিন্সের প্যান্ট কাটছে। বাবা, এতটা অধিকার টিনা তুমি পেয়ে গেলে। হুম, কাকুর জন্য আর কি কাকুর জিন্সের প্যান্ট তুমি কাটছো, তো এটা কাজ হিসাবে করছো নাকি ভালোবেসে করছো, কোনটা? কারণ দেখলাম তার আগের একটা ব্লগে দেখলাম যখন ওই কাকুরই কোনো একটা পার্সেল মনে হয়েছে যেটা কাকুর কাজে লাগবে, এরকম কোনো জিনিস যেটা ওই অ্যাসেম্বল করার, হুম, কাঠের জিনিস বা ওই কাঠ ডাস্ট দিয়ে যে কোনো তৈরি করার একটা কোনো আর কি ফার্নিচার যেটা কিনা অ্যাসেম্বল করতে হবে, সেইটা যখন আসলো তখন তুমি নিজেই খোলার সময় বললে যে এটা তো অর্ডার করেছে কাকু, তো সেইটা কি খোলার অধিকার আমার রয়েছে? তো দেখলাম যে তারপরেই খুলে তুমি বুঝিয়ে দিলে যে হ্যাঁ কাকু সেই অধিকার তোমায় দিয়েছে। তা যে কাকু এতটা তোমায় অধিকার দিচ্ছে তার জন্য তো তোমাকে কিছু করতে হবে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের দ্বিধা দ্বন্দ্বে তারা ভুগছে যে আসলে কি তুমি ওখানকার নকরানি চাকরানি না ওখানকার রানী, মানে নকরানি নকরানি ভাব অথচ আর কি রানী রানীও ভাব, তাই না? এরকম একটা ব্যাপার, রানী রানী ভাব কিন্তু কাজের লোকের মতো আর কি তার চলাফেরা এরকম, মানে কাজ বাজ আর কি। কারণ দেখো তোমাকে আমরা এর আগে অনেক জায়গায় থাকতে দেখেছি, তোমার বাপের বাড়িতেও থাকতে দেখেছি, সেখানে তোমার বাপি সকালবেলা উঠে যাবে বলে তার জন্য তুমি কোনোদিনও কিছু করে দিলে না, আর কি কাজে যাবে কিছু একটা করে দিলে না উঠে, তোমার দাদা ভাই গেল যাচ্ছে তখন কিছু করে দিলে না, অথচ এখানে এই দাদু যাবে বলে দাদু ভাজা ম্যাগি পছন্দ করে, দাদুর জন্য ভাজা ভাজা ম্যাগি করতে তুমি উঠে পড়লে, তো এটা কাজ হিসাবে করছো না ভালোবেসে করছো? যেটাই হোক একটু ক্লিয়ার, একটু ক্লিয়ার ধারণা দিও, কারণ ব্লগিং মানেই হচ্ছে ক্লিয়ার। আমার জীবনে কি চলছে না চলছে সেটা সম্পর্কে ক্লিয়ার, যে যত ব্লগার যত সুন্দর করে তার নিজের জীবনে কি চলছে তার ক্লিয়ার ভিউজ দেয়, ততই আর কি দর্শকরাও তাকে ভিউজ দেয়, জানো ভালো করে। তো যাই হোক, সেক্ষেত্রে বারবারই তুমি দেখছি যে অধিকারের কথা বলছো, তাও দেখছি কাকুর সাথে যখন তুমি কথা বলছো বডি ল্যাঙ্গুয়েজ বলে একটা কথা আছে, সেখানে তুমি যখন তার সাথে কথা বলছো, যখন সে দাঁড়িয়ে রয়েছে তুমি এরকমভাবে তাকিয়ে আদো আদো মুখ করে কথাটা বলছো, সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে কাকুর সাথে তোমার একটা বেশ সুন্দর বন্ডিং তৈরি হয়েছে। না হলে কাকুর সাথে সব সময় তুমি ঢাকের বায়া হয়ে সব জায়গায় ঘুরছো। কাকু যে হসপিটালে গেল, তুমি টাইটেল থাম্বনেলেই লিখলে যে আজকে অপারেশন হবে, অথচ তুমি যখন মানে এই ভিডিওটা পাবলিক করেছো ততক্ষণে কিন্তু তুমি জেনে গেছো যে কোনো অপারেশন হয়নি, কাকু গেছে ডেট দেখাতে, ডেট নিতে, যে এই প্রবলেমটার জন্য তার যে অপারেশনটা সেটা কবে হবে, কিন্তু তার আগেই তুমি টাইটেলে ফেলে দিয়েছো যে একদম হসপিটালে গেলাম অপারেশনের জন্য, হুম অপারেশন হবে। তো যাই হোক, সেক্ষেত্রে সেটা তুমি তো তখনই জানতে, কিন্তু ওই এইগুলো দেখলে মানুষ একটুখানি আকৃষ্ট হয়, দেখি দেখি কার কি হলো, কি কি অপারেশন, কি বিষয়, কি বৃত্তান্ত, কার কি রোগ হলো, তোমার হলো না তোমার ঠাম্মির হলো না অন্য কারুর হলো। অবশ্যই তো তুমি সেখানেও দেখলাম যে ঢাকের বায়ার মতো করে তোমার কোনো দরকার ছিল না ওখানে যাওয়ার, কোনো তুমি যদি মানে না থাকতে তাও ওনার ওখানে যাওয়াটা হতো, কিন্তু তাও তুমি গেলে কন্টেন্টের জন্য নাকি কন্ট্রোভার্সির জন্য, কোনটার জন্য সেটাই মানুষ বুঝতে পারছে না যে ঠিক কোনটার জন্য তুমি এই জিনিসগুলো করছো। তো যাই হোক, যার জন্যই করছো, তোমাকে তোমার লাইফ তোমাকেই সার্ভাইভ করতে হবে, তোমাকে না আমরা কেউ খাইয়ে দেবো, তোমার বাড়ির লোকই তোমাকে খাওয়ালো না, তোমার বাড়িতেও থাকতে গেলে তোমাকে পয়সা দিয়ে থাকতে হতো, খেতে হতো, সেখানে আমাদের তো এই প্রশ্নগুলো করা আমাদেরও শুধুমাত্র কন্টেন্টের জন্যই। হ্যাঁ একদম না, কি ভালোবাসি, একদমই ভালোবাসি না, কোনো ভালোবাসাবাসি এখানে নেই, শুধুমাত্র কন্টেন্ট আছে, প্রিয় পিওর কন্টেন্ট। তবে হ্যাঁ, যেমন কড়া সমালোচনা করব তেমনি যদি পারি তোমাকে কোনো রাস্তাও দেখাবো যেটা তোমার ভালোর জন্য। তো যাই হোক, তুমি যাচ্ছ ওই যে জড় ঘুম থেকে উঠে তোমার যেই বেলা বারোটা অবধি পড়ে পড়ে ঘুমাতে, একটার সময় চাও তুমি ব্রেকফাস্ট খেতে, সেখান থেকে যে কন্টেন্টের জন্য তুমি ছটার সময় উঠে গেছো, আমি সেইটাকে সাধুবাদ জানাই, সেইটাকে সাধুবাদ জানাই শুধুমাত্র যে তুমি তোমার কন্টেন্ট নিয়ে তুমি সিরিয়াস হয়েছো। আমি সিরিয়াসনেস তোমার মধ্যে দেখতে পাচ্ছি, যেভাবেই হোক, যেভাবে যেভাবেই হোক তুমি বুঝতে পেরে গেছো যে ভাই আমাকে খাওয়ানোর কেউ নেই, আমাকে এইরকম ভাবেই চলতে হবে। এই যে দেখো না, তুমি যখন বাপের বাড়িতে ছিলে তখন তোমার মা শুধু গাছে জল দিত আর ঘরের মধ্যেই থাকতো, মানে এমন তার সংসার প্রীতি এমন একটা ব্যাপার যে সারাক্ষণ তোমাকেও সেই ঘরেই থাকতে হতো। যখন আর কি এই মানে ঘোড়া ঘন রসে তোমার যাওয়াটা বন্ধ হয়ে গেল তখন তখন কিন্তু তোমার মনে হয়নি তোমার মায়ের যে না একটু মাসির বাড়ি ঘুরে আসি, একটু পিসির বাড়ি ঘুরে আসি, তো মেয়েটাকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরে আসি, কোথাও কটা দিন একটু থেকে আসি। সে কিন্তু অনায়াসে তার বৌমার কাঁধে তার বরের মানে তার ছেলের দায়িত্ব চাপিয়ে দিয়ে সে কিন্তু তোমাকে নিয়ে বেরিয়ে পড়তেই পারতো, তাই না? কিন্তু সে সেটা করেনি। ছেলেকে বউ মানে বৌমাকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে তার মানে এমন একটা তাকে আর কি ব্যবস্থা করা যাতে সে কোনো রকম ভাবেই শাশুড়ি ছাড়া অন্য কিছু না বোঝে, মানে সে সমস্ত কিছুটা শাশুড়ির সাথে আর কি সবটা শেয়ার করে, সব সমস্তভাবে অ্যাডজাস্ট করে চলে, সেই রকম পুরোপুরি মানে না কনফিডেন্স হওয়া আগে অবধি আমার মনে হয় তোমার মা কখনোই বৌমার হাতে তার সংসার ছাড়বে না। তো যাই হোক, তোমার বাপি তো এখন বাড়িতে তাকে দেখাই যায় না, আমি জানি না ব্যাপারটা কি হয়েছে তাদের মধ্যে, সেটাও একটা ব্যাপার, মানুষের কৌতূহলের বিষয় যে তোমার মা আর বাপির মধ্যে কিছু হয়েছে কিনা, I don't know, সেটা নিয়ে আমার কোনো চাপও নেই, কারণ তাদের ভিডিও খুবই কম দেখি। তোমার মায়ের ভিডিও সে যেহেতু দেখলাম যে এখন বেশ সুন্দর বৌমাকে নিয়ে ঘুরে বেড়াতে পারছে, কিন্তু তোমার বেলায় তুমি যখন বাড়িতে থাকতে তখন সে সবসময় গাছে জল দিত। তো যাই হোক, তুমি ওই বাপের বাড়িতে যে একটা সময় উঠে খুঁজতে বেরোতে কোথায় ইপ্পি আছে রে, কোথায় ম্যাগি আছে রে, ফুটিয়ে তারপর তুমি খাবে, সেখান থেকে আজকে তুমি যতটাই যা করছো কিন্তু আমার ভালো লাগছে। এই যে সব জায়গায় একা একা যাচ্ছ, যে কনফিডেন্সটা, সেটা ঠিক আছে। হ্যাঁ, সব কিছুর মাঝখানে সেই একটাই বিষয় আসে যে তুমি তো মা, কিন্তু আমার মনে হয় তোমার সেই মাতৃসত্তাটা কোনোদিনই ছিল না, সেই জন্য তুমি এখনো দেখছি আবারও যখন তুমি এই তোমার দাদু দাদু দিদার বাড়িতে, দাদু দিদা না তো ঠাম্মি, ঠাম্মি আর দাদুর বাড়িতে এসছো, আবার দেখছি সেই ছোট ছোট ভাবটা তোমার মধ্যে চলে এসছে। তো যাই হোক, তুমি মাঝখানে একদিন দেখছিলাম তোমার ঠাম্মি আর তোমার কথোপকথন কি না তোমার নাক নিয়ে, তোমার ঠাম্মি বলছিল যে এখনো নাকটাকে যদি এরকম ভাবে টানা যায় তাহলে নাকি লম্বা হয়ে যাবে। তো তোমার বয়স এখন পঁচিশ, ছাব্বিশে তুমি পড়বে, মানে পঁচিশ কমপ্লিট করে ছাব্বিশে পড়বে ডিসেম্বর মাস আসলে। সেখানে তোমার ঠাম্মির কাছে এখনো মনে হচ্ছে যে এই নাকটা তুললে বুঝি নাকটা উঠবে। না না, নাক আর ওঠা উঠির ব্যাপার নেই। নাকটা যা যখন তোলার দরকার ছিল তখন মনে হয় তোমার ঠাম্মি অ্যাভেলেবেল ছিল না, তখন হয়তো সে তার নাক নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে নাতনির নাক তোলার যে আসল সময়টা, সঠিক সময়টা, সাধারণত আমি যতদূর জানি ওই দশ বারো বছর পর্যন্ত আর কি মেয়েদের ক্ষেত্রে বলছি নাক তুললে ওঠে, হুম, তারপরে জানো বারো বছরের পরে মেয়েদের জীবনে একটা অন্যরকম চেঞ্জেস আসে, হ্যাঁ, যখন সে রজস্বলা হয়, তারপর থেকে আর তার নাক টেনে তোলার কোনো ব্যাপার নেই, তাকে তার কর্ম দিয়ে হয় নাক তুলতে হবে আর নয় নাক কাটাতে হবে। তো যাই হোক, সেই নাক কাটা যে পড়েছে সেটা আমরা সবাই জানি, সেটা কার দোষ কি দোষ সেটা নিয়ে প্রচুর আলোচনা পর্যালোচনা সমস্ত কিছু হয়ে গেছে, আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটুকুই ঠিক, তুমি ঠাম্মি আবারও যদি তোমার নাক তোলার কথা বলে তখন বলবে যে ঠাম্মি যখন আমার তোমাকে সবচেয়ে বেশি দরকার ছিল সেই সময় তুমি ছিলে না গো আমার নাকটা তোলার জন্য, যদি সঠিক সময় আমার নাকটা তুলতে দেখতে আর আমার নাকটা ঠিকই উঠে যেত। এখন আর পঁচিশ বছর বয়সে বললাম যে আর নাক তোলা যাবে না, হ্যাঁ নাক কাটা গেছে, কিন্তু কর্মের মাধ্যমে আবারও যেটুকু কাটা গেছে সেটুকু সেটুকুকে মেকআপ করা যেত, সেক্ষেত্রেও কিন্তু সঠিকভাবে তুমি পথ দেখাওনি। যে সময় আমার জীবনে এরকম অবস্থা, যে সময় সবচেয়ে বেশি আমার তোমাকে দরকার ছিল, তখনও কিন্তু তুমি আমাকে সঠিক সিদ্ধান্তটা নেওয়ার জন্য কোনো রকম কোনো সাহায্য করনি। হুম, যখন আমি শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে আসলাম, একজনের সাথে সম্পর্ক, সবাই সাথেই তো তোমাদের আলাপ করেছিলাম, তোমরা কেউ কি বুঝলে না ছেলেটিকে? তো এইবার আসছি হাজবেন্ডের ব্যাপারে। হুম, তো এই যে পারফেক্ট হাজবেন্ড নিয়ে কথা, সেখানে টিনা বলছে যে পারফেক্ট হাজবেন্ড সিনেমাটা দেখে এটাই বুঝলাম যে সব হাজবেন্ডরাই এরকমই হয়, কারণ তাদের পূর্ববর্তীকালে এই সিনেমাটায় যেটা, সেই পূর্ববর্তীকালে এই যে লোকটি যে কিনা এখন যার সাথে বিয়ে করেছে তার বউকে লুকিয়েছে যে তার স্কুল লাইফে বা কলেজ লাইফে কারোর সাথে সম্পর্ক ছিল, সেইটা মানে তাকে যে ভালোবাসতো সেটা বলেইনি, তাকে বলেইনি, বউকে বলেনি। বউকে শুধু এটাই বুঝেছে আমার জীবনে তুমিই প্রথম, তুমিই শেষ, তোমাকেই আমি ভালোবাসি। তো সেটা নিয়ে <laughs> করে তাচ্ছিল্য করলো টিনা। আচ্ছা, পারফেক্ট হাজব্যান্ডের কথা বলছো, তো দেখো তোমার তো হাজব্যান্ড দুটো, তো তুমি কি পারফেক্ট ওয়াইফ হয়েছিলে? এই জিনিসটা যদি চিন্তা করে দেখো তো এই সিনেমাটাকে পারফেক্ট ওয়াইফ হিসাবেও তো বলা যায়। তুমি কি ওয়াইফ হয়ে বলেছিলে যে তোমার বিয়ের আগে একটা গোপলাদা আছে, একটা গোপলা গোপলাদা ছিল যাকে তোমার খুব ভালো লাগতো, তুমি কি বলেছিলে? বলেছিলে কি? বলনি। তুমিও কিন্তু তোমার হাজবেন্ডকে, মানে তোমার যে লিগাল হাজবেন্ড, তাকে কিন্তু এটাই বুঝিয়েছিলে যে তুমি আমার প্রথম, তুমি আমার সব। কিন্তু তোমার সেই হাজবেন্ড যার সাথে তোমার এখনো ডিভোর্স হয়নি, সে কিন্তু তোমাকে বলেই ছিল যে বিয়ের আগে তার তারই বাড়ির কাছাকাছি কেউ একজন তাকে খুব পছন্দ করতো, বা সে ঠিক কটা মেয়ে দেখেছে, প্রেম করতে সেরকম পারেনি, কিন্তু প্রচুর মেয়ে দেখেছে বিয়ের জন্য, কেউ কেউ ওকে রিজেক্ট করেছে, কাউকে সে রিজেক্ট করেছে, বিভিন্ন কারণে তার বিয়েটা হয়নি। সে কিন্তু সব তোমায় খুলে বলেছিল। তুমি কি বলেছিলে? তা তুমি কি পারফেক্ট ওয়াইফ হলে? তুমি তো বিয়ের অনেক আগের থেকেই এই যে পুরনো প্রেমটাকে জিয়ে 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 রেখে দিয়েছিলে। তাহলে বলো তো আজকে এই পারফেক্ট হাজবেন্ডের জায়গায় তুমি পারফেক্ট ওয়াইফ দাও, দিয়ে নিজেকে ওই জায়গায় বসাও, কেমন লাগছে নিজেকে দেখতে, বা কেমন লাগছে নিজেকে বিচার করে একটুখানি বলো তো। তো যাই হোক, তুমি যেই সেন্সে বললে আমি বুঝতেই পারলাম, আমার মনে হচ্ছে এটা তুমি এবার ফকলু চন্দ্রকে বলছো। এই ফকলুও যেরকম তোমাকে ঠকিয়েছে, সে অনেক মিথ্যে কথা বলেছে, শুধু তার জীবনে কে ছিল কে না ছিল সেগুলো তো ছাড়াও আরো অনেক। হ্যাঁ, তুমি তো মনে হয় ওর হাতটা ধরার পর তারপর এক্সপোজ হয়েছে যে ও কার কার সাথে আর কি কি গুল খিলিয়ে রেখেছিল, কোন কোন মন্দিরে গিয়ে কি কি করে রেখেছিল, হুম, সেগুলো তো তুমি পরবর্তীকালে জানতে পেরেছো। তো তার আগে তো তোমাকে ভীষণভাবে মিথ্যা কথা বলেছে, আর ভালোবাসার কথাও নিশ্চয়ই বলেছে যে হয় জানি না বিয়ের যেটা ডিভোর্স হয়েছে সেটা হয়তো তোমাকে স্বীকার করেছে কিনা জানি না, সেটা খাতায় কলমে সেটা স্বীকার করা তো উচিত। এবার সেটাও যদি লুকিয়ে রেখে থাকে আমি জানি না, ওটা লুকিয়ে রেখে যদি তোমায় বলে থাকে যে তুমিই আমার প্রথম প্রাণপ্রিয়া, তুমিই আমার শেষ, তাহলে তো মানে অন্য লেভেলের খেলোয়াড়, তাই না? তা সে যে কোন লেভেলের খেলোয়াড় সে তুমিও ভালো করে জানো। তবে তুমিও কিন্তু কিছু কম না, নিজেকে ওই জায়গায় রাখো, তারপর বিচার করো যে পারফেক্ট বলে কিছু হয় কি হয় না। তো এই যে যারা সত্যিকারের ভালোবাসা পায় না, যারা সত্যিকারের ভালোবাসা পায় খুব কম আছে, কিন্তু এখনো পৃথিবীতে রয়েছে সত্যিকারের ভালোবাসা, যারা মনে করে যে মানে একে অপরকেই শুধু আমরা চেয়েছি আর কিচ্ছু চাই না। সেই জন্যই তাদের জন্য গানটা তাদের জন্য ডেডিকেট করলাম যে আমি যাকে ভালোবেসেছি তাকেই চেয়েছি, তাকেই পেয়েছি, তারপর আমার পার্থিব কোনো সুখ স্বাচ্ছন্দ্য কোনো কিছু পেলাম কি পেলাম না আমার কোনো যায় আসে না। তার জন্য আমাকে যতটা আর কি অ্যাডজাস্ট করতে হয় আমি করব, পারফেক্ট বলে কিছু হয় না। মানুষটা যে মানুষকে ভালোবেসেছি তার সব দোষ গুণ সমস্ত কিছু তার সাথে মানিয়েই করব। হ্যাঁ, অবশ্যই বিয়ের পর যদি জানা যায় যে তার অন্য কোনো সম্পর্ক ছিল বা কিছু, সেটা নিয়ে হয়তো দুঃখ হতে পারে, কিন্তু সেটা নিয়ে মানে সংসার ভেঙে যায় না, তাই না? তো যাই হোক, যেটাই হোক, আমার একটা জিনিসই ভাল লাগছে, যেমন তোমাকে ক্রিটিসাইজ করব তেমনি তোমাকে প্রশংসাও করব। তোমার কাজের প্রতি ডেডিকেশান ভাল লাগছে। এই যে তুমি গেলে দেখলাম যে সেই, আর সবচেয়ে ভাল লাগছে তোমার যে তুমি সবসময় বাড়িতে থাকতে, সেখানে আজকে তুমি একটা এমন মেয়ে হয়ে গেছো যে মানে কোথায় কোন কোন প্রান্তর থেকে তুমি এক প্রান্তর থেকে এক প্রান্তর তুমি যাচ্ছ। ভাল লাগছে তো, এনজয় করছো তো, এটাই চেয়েছিলে এই জীবনটাই। যাই হোক, এই জীবনটা কিন্তু তোমার ঠাম্মিও দেখছো, সেও কিন্তু লিড করছে, তা তারও কিন্তু রীতিমতো তুমি ছাড়া কেউ নেই যা মনে হচ্ছে। তো তুমিও কিন্তু ঠাম্মিকে, ঠাম্মির খেয়াল রেখো আর নিজের শরীরের যত্ন নিও, কারণ এইরকম ছোটাছুটি করতে কিন্তু প্রচুর কায়িক শ্রম লাগে। তো সেই শ্রমটা একদিক এক জায়গা থেকে আজকে এক জায়গায় মানে রীতিমতো পরিযায়ীদের মতো ঘুরে বেড়াতে কিন্তু শরীর ঠিক করতে লাগে। তো সেই জন্য হেলদি খাবার দাবার খাবে আর এক্সারসাইজও করো, হ্যাঁ এক্সারসাইজ করো, কাজের দিকে মন দাও আর নিজেকে ফিট রাখো। তুমি যদি মনে করো যে এই জীবনটাই তো আমি চেয়েছিলাম, কোনো রোগ টোক নেই, যখন মনে হবে যেখানে মনে হবে আমি চলে যাব, যা খুশি আমি করব, আমাকে কেউ প্রশ্ন করার নেই, আমার টাকা আমি ইনকাম করছি, আমার হাতে থাকবে, আমি যা খুশি করব সেই টাকা দিয়ে, কেউ আমাকে বলার কিছু থাকবে না। যদি মনে করো যে এটাই লাইফ, তো ভালো, অসুবিধা নেই, তোমার লাইফ, তুমি যেমন খুশিভাবে আর কি সেটা কাটাবে। আমি তো দেখবো, যা দেখবো যেমন দেখবো, ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো, ঠিক আছে? এবার তুমি কি মনে করবে বই গেছে। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আবার আসছি খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.